আজ ৭ অক্টোবর ২০২৪ যশোর জেলার অভয়নগর উপজেলা ৬ নং বাঘুটিয়া ইউনিয়নের সিঙ্গড়ি বাজারের সাবেক হুইপ শেখ আব্দুল ওহাবের গ্রামেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর অফিস উদ্বোধন করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অধ্যাপক গোলাম রসুল, যশোর শহর শাখার আমির এবং বাঘারপাড়া বসুন্দিয়া অভয়নগরের জননেতা। উক্ত অনুষ্ঠানের সভাপতি হিসেবে সভাপতিত্ব করছেন মোহাম্মদ সিরাজুল ইসলাম, সভাপতি, বাঘুটিয়া ইউনিয়ন পরিষদ, বাংলাদেশ জামাত ইসলাম।
তৈরি করবার জন্য তাদের জীবন উৎসর্গ করলেন। মহান রব্বুল আলামিনের কাছে তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন, এই তৌফিক কামনা করে খুব সংক্ষিপ্ত পরিসরে আমি দু একটি কথা আপনাদের সঙ্গে উপস্থাপন করতে চাই। প্রিয় ভাই আমার, দীর্ঘ 16টি বছর আমরা আমাদের মনের কথা বলতে পারি নাই, মানুষ তার বাক স্বাধীনতা সঠিকভাবে প্রয়োগ করতে পারে নাই। আলেম ওলামারা বাংলাদেশের ইসলামী তাহাজুব তামাদ্দুন নিয়ে তারা সকল স্থানে বাংলাদেশের কোন জায়গায় স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে।
তাকে এক মুরব্বী খুঁজে হয়ে গেল, তাকে মামলা হলো, যে লোকটা মারা গেলেন ওই জানাজা এসেছিলাম, একই কথা আমাদের বলার সুযোগ ছিল না, উন্মুক্ত ছিল না, আমরা কথা বলতে পারি নাই। এমন একটা পরিবেশ করা হয়েছিল, গোটা বাংলাদেশের কারাগারে রূপান্তর করা হয়েছিল, আমাদের নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা ছিল না। এই জায়গা থেকে আল্লাহ আমাদের উত্তোলন করেছেন, আমাদেরকে যে সুযোগটা পেয়েছেন, আমাদের ভাইরা এখানে আছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, মেহমান উপস্থিত হয়েছেন, আল্লাহ আমাদেরকে যে সুযোগটা দিয়েছেন এটাকে কাজে লাগানো দরকার। কাজের জন্য লাগাতে হবে। আপনারা নিশ্চিত মনে রাখবেন যে 712 সালে এসএন যখন বিজয় করলেন, তারেক বিন জিয়াদ ওখানে তিনি চলে গেলেন। চলে যাওয়ার পর রণনীতি বিশাল বাহিনী, উনি কৌশল অবলম্বন করলেন, যে জাহাজগুলোতে তিনি গিয়েছেন জাহাজগুলো ডুবাই দিলেন। ডুবাই দেওয়ার পর একটি পাহাড়ের পাদদেশে উঠে দাঁড়িয়ে শত্রু বাহিনীর পিছনে আছে, সামনে সাগর, এমন একটা জায়গায় দাঁড়িয়ে তিনি বললেন, আমার ভাইয়েরা, আপনাদের সামনে দুইটা মৃত্যু উপস্থিত, একটা হচ্ছে আপনারা কাপুরুষের এই সাগরে ঝাঁপ দিবেন, হাঙ্গরে ঘোরাবেন, মৃত্যুবরণ করবেন। আরেকটা হচ্ছে শহীদ মৃত্যু, আপনারা লড়াই করতে করতে সামনের দিকে যাবেন, কোন মৃত্যু আপনারা চান? সেদিনকে সৈনিকগণ বলেছিলেন, আমরা লড়াই করে মরতে চাই। এই লড়াই করে মরতে চান সৈনিকগণ সেদিনের রাজার রানীকে হাজার হাজার সৈন্যকে কুপোকাত করে তার বিজয় হয়েছিল। কেন তারা বলতে চেয়েছিল, আল্লাহ তাদেরকে বিজয় দিয়েছিলেন। আমাদের সন্দেহ, আপনারা মনে করতেছেন আমাদের বিজয় না, আমরা বিজয় অর্জন করতে পারি নাই। এখন প্রত্যেকটা মেম্বার, চেয়ারম্যান, এমপি যারা আছেন, এরা ইসলামের পক্ষের লোক নয়। আমরা অন্য দলগুলো দেখেছি, নেতা নির্বাচন যখন হয়, উপজেলা পর্যায়ে নেতা নির্বাচন, ইউনিয়ন পর্যায়ে নেতা নির্বাচন, টাকা না দিলে ওনার কমিটির চান্স পান না। দেশের টাকার বিনিময়ে আপনার কমিটিতে চান্স পেতে হয়, দেশের টাকার বিনিময়ে আপনার চেয়ারম্যানের পক্ষে নিজের পক্ষে নির্বাচন করতে হবে। জিতা হার জিত পরের কথা, নির্বাচন প্রার্থী হবেন তার জন্য টাকা দিতে হবে। এমপি পদে উনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, টাকা দিতে হবে। বাংলার জনগণ এই সংস্কার চায়, এই সংস্কার চায়। এমন পদে লোককে আমরা
কোন ধরনের সংকীর্ণতায় না ভুগে আপনারা আপনাদের ধর্মীয় উৎসব পালন করবেন। আমাদের পক্ষ থেকে আপনাদের সার্বিক সহযোগিতা থাকবে এবং যদি কোনো ষড়যন্ত্রকারী আপনাদেরকে ষড়যন্ত্রের ফাঁদে ফেলে দেশকে অস্থিতিশীল করতে চায়, আমরা তা কঠিন হস্তে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আসুন আমরা।
দায়িত্বশীল সে সময় একজন শিক্ষক, ইউনিয়নের সাবেক সভাপতি, একজন প্রবীণ মানুষ আব্দুল গফুর মাস্টার সাহেবকে তারা লাঞ্ছিত করেছিল এই বাজারে ফেলে। কিন্তু আমরা সেদিন প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছিলাম, প্রতিবাদ করার শক্তি সেদিন আমরা পাইনি। প্রশাসন ব্যবহার করে সিংড়াকে সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করা হয়েছিল। আজকে সেই সিংড়ি বাজারে জামাত ইসলামের ওপেন সমাবেশের মধ্য দিয়ে তা প্রমাণ করে যে আপনারা সেদিন যে রাজনীতি করেছিলেন এটা ছিল ভুল রাজনীতি। ভুল রাজনীতি দিয়ে মানুষের কল্যাণ করা যায় না, বরঞ্চ মানবতার বন্ধু হয়ে মানুষের সুখ দুঃখের সাথী হয়ে মানুষের দুঃখের সময় তাদের পাশে দাঁড়িয়ে মানবতার কল্যাণ করা সম্ভব। আজকে আমরা এর আগেও সিঙ্গারি বাজারে যখন সমাবেশ করতে এসেছি, আজকে নতুন দৃশ্য দেখলাম। একবার সমাবেশ করতে এসেছিলাম, আমার স্মৃতিচারণে মনে পড়ে যে সেদিন মসজিদে নামাজ পড়তে পেরেছিলাম না, তালা লাগানো ছিল। কলেজ করতে পেরেছিলাম না, কলের মাথা খুলে নিয়ে যাওয়া হয়েছিল। মসজিদের তালা লাগানো, কলের মাথা খুলে না দেওয়া, এই ধৃষ্টতা যাদের আছে তারা কখনো মুসলিম হতে পারে না। আজকে আল্লাহ তাআলা পরিবেশ করে দিলেন। আমরা আমাদের নেতা কর্মীদের আপনারা লাঞ্ছিত করেছিলেন, কিন্তু আমরা আপনাদের কাউকে লাঞ্ছিত করিনি।
তারপর একটি কথা স্পষ্ট উচ্চারণ করতে চাই, আল্লাহ রাসূল সেদিন মক্কা বিজয় করেছিলেন যখন আল্লাহর কোরআনের আয়াত নাজিল হয়েছিল, জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, মিথ্যার বিতরণ অবশ্যম্ভাবী। আজকে স্পষ্ট উচ্চারণ করতে চাই যে আমাদের নেতা কর্মীদের লাঞ্ছিত করেছিলেন, আমাদের নেতা কর্মীদের টুটি চেপে ধরেছিলেন, আমাদের নেতা কর্মীদের রাত্রিবেলায় বাড়িতে ঘুমাতে দেননি, আমাদের সম্পদ অপহরণ করেছিলেন, পুলিশ দিয়ে হয়রানি করেছিলেন। আমরা আপনাদের কাউকে কিছু বলিনি। এর অর্থ এই না যে আপনাদের আমির জামাত আমাদের ক্ষমা করে দিয়েছেন, আপনাদের আমরা ক্ষমা করে দিয়েছি, কিন্তু তার অর্থ এই না যে যারা অন্যায় করেছেন অন্যায়ের শাস্তি ভোগ করতে হবে না, কথা ঠিক না। আপনারা যারা অন্যায় করেছেন অন্যায়ের শাস্তি আল্লাহর পক্ষ থেকেই আপনাদের হয়ে গেছে, আরো হবে ইনশাআল্লাহ। সামনে আগামী দিন বাংলাদেশের আকাশে আমরা দেখতে পাচ্ছি যে যেদিন রাতের অন্ধকারের তমাচ্ছন্নতা যত বেড়ে যায়, সকালের সোনালী সূর্যোদয়ের সম্ভাবনা তত নিকটবর্তী হয়। আপনারা বাংলাদেশকে দুর্নীতির অভয়ারণ্যে পরিণত করেছিলেন। এদেশে আপনারা ক্ষমতায় আলেম উলামাদেরকে ফাঁসির কাছে হত্যা করেছেন। কোরআনের পাখিকে কোরআনের কথা বলার কারণে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে নির্যাতন করেছেন। শুধু নির্যাতন করে শেষ করেননি, একজন সুস্থ মানুষকে কারাগার থেকে বের করে এনে তাকে বিষাক্ত ইনজেকশন পুশ করে মেডিকেলে হত্যা করেছেন। জাতি আজকের বিচার করবে ইনশাআল্লাহ। আগামী দিন এই জাতি একটি নতুন সমাজের স্বপ্ন দেখছে। আজকে জাতি বিভোর, খান জাহান শাহ মখদুম শাহজালালের এই জমি ইসলামের জন্য উর্বর হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের সকালের সূর্যোদয় পূর্ব আকাশে যেমন সত্য, ইসলামের অবশ্যম্ভাবী বিজয় তেমন সত্য। আর এই বিজয়কে ছিনিয়ে আনার জন্য আমাদেরকে বসে থাকলে হবে না, আমাদেরকে কাজ করতে হবে। প্রতিটি জনপদে প্রতিটি মানুষের কাছে আমাদেরকে ইসলামের আহ্বান পৌঁছে দিতে হবে, মানুষের সুখ দুঃখের সাথী হতে হবে। আমাদের আল্লাহ রাসূলের সেই ঘোষণা অনুযায়ী যে তোমার তরকারিতে তুমি ঝোল বেশি করে রাখো এবং তোমার প্রতিবেশীকে দিয়েই তুমি খাও। এই জন্য প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে, তাদের সুখ দুঃখের সাথী হতে হবে এবং যারা অন্য অন্য ধর্ম অবলম্বী আছে তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে এবং তাদের সুখ দুঃখেরও সম সাথী হতে হবে।
আজও পারবে না, ভবিষ্যৎ আজও পারেনি, ভবিষ্যতেও পারবে না। সুতরাং এই আন্দোলন চলবে, এই আন্দোলন চলতেই থাকবে। এই সিংগাইর গ্রাম নয়, আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে, ইউনিয়নে এই আন্দোলন অব্যাহত থাকবে। আমরা সবাই এই কোরআনের আন্দোলনের ছায়াতলে এসে বাংলাদেশকে বৈষম্য মুক্ত এবং শান্তি সমৃদ্ধি, এখানে সকল জনগণ, আপামর সব ধরনের মানুষ এখানে বসবাস করতে পারে। আপনারা জানেন, বাংলাদেশ আমির জামাতের কাছে একজন প্রশ্ন করেছিল সাংবাদিক যে আপনার ঠিকানা কি, আপনার ঠিকানা কি? তিনি উত্তর দিয়েছেন, আমার ঠিকানা সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ। বলেন সুবহানাল্লাহ। আমি একজন দলের নেতা হয়ে আমার কোন ঠিকানা, আমার সমগ্র বাংলাদেশ জনগণ আমার, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সবাই আমার। আমরা সেই সুখী সমৃদ্ধি শান্তির দেশ এখানে করতে চাই। সেই জন্য আজকে সিঙ্গেড়ি এই বাজারে যে অফিস উদ্বোধন হতে যাচ্ছে, আপনারা সকলেই এই অফিসকে ন্যায়ের পথে, কোরআনের পথে, সত্যের পথে এই অফিস যেন অগ্র ভূমিকা রাখতে পারে, সেই সহযোগিতা, সেই কামনা এই
আন্দোলন করেছে, কিন্তু শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতাচ্যুত করতে পারেনি। মহান রব্বুল আলামিন তার পক্ষ থেকে একটি বিশেষ বাহিনীকে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে পাঠিয়েছিলেন। যেভাবে রব্বুল আলামিন কাবা ঘর রক্ষার জন্য সেদিন পাখি পাঠিয়েছিলেন, আপনারা ইতিহাস জানেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের 50 দিন আগের ঘটনা মাত্র। সূরা ফিল আপনারা সবাই পড়েছেন, রাসূলের জন্মের 50 দিন আগের ঘটনা ছিল। আব্রাহাম বাদশাহ ইয়েমেনে আরেকটি কাবা ঘর নির্মাণ করেছিল। তার বক্তব্য ছিল, মক্কার ধূসর মরুভূমির মধ্যে যেখানে কোনো ফসল হয় না, সেখানে হাজার হাজার মানুষ সরকার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছেন। একটা আইন করে, যেটা কড়া আইন, সেখানে অবশ্য রায় ছিল যে আরো দুইটা নির্বাচন কেয়ারটেকার সরকার দিনে করতে পারে, কিন্তু আপনারা সে রায়ের ভিত্তিতে বাংলাদেশের মানুষের ভোটার অধিকার কেড়ে নিয়েছিলেন। 2014 সালের 5ই জানুয়ারি, 2018 সালের নির্বাচন, 24 সালের নির্বাচনে এদেশের মানুষ কোনো ভোট দিতে পারেনি। কিন্তু আপনারা যদি কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিল না করতেন, 2014 সালের 5ই জানুয়ারি নির্বাচনে হয়তো আপনারা ক্ষমতায় যেতে পারতেন না, কিন্তু রাজনৈতিকভাবে দেউলিয়া হতেন না, দেশ ছেড়ে আপনাদের পালাতে হতেন না। এটা কি ঠিক? আওয়ামী লীগের বন্ধুদেরকে বলেছি যে কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার জন্য আমরা মাসের পর মাস রাজপথ হরতাল করেছি, 26 দিন এবং মাসের পর মাস হরতাল অবরোধ হলো, কিন্তু সেই কেয়ারটেকার সরকার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন আপনারা দেখেছিলেন। কিন্তু মহান রব্বুল আলামিন আপনাদেরকে এমন ভাবে বেইজ্জতি করেছে যে দেশ থেকে আপনাদের পালাতে বাধ্য হতে হয়েছে।
ভাইরা, আপনারা কি করেছেন? বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে আপনারা হত্যা করেছেন। উপমহাদেশের শ্রেষ্ঠ আলেম, বাংলাদেশের শ্রেষ্ঠ রাজনীতিবিদ মৌলানা মতিউর রহমান নিজামী, একজন বিশিষ্ট রাজনীতিবিদ আমাদের আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, বাংলাদেশের শ্রেষ্ঠ একজন সাংবাদিক কামরুজ্জামান, বুদ্ধিজীবী আব্দুল কাদের মোল্লা, বাংলাদেশের মানুষকে সুদমুক্ত করার জন্য, এদেশের অর্থনীতিকে সমৃদ্ধশালী করার জন্য মীর কাসেম আলী আজীবন সংগ্রাম করেছেন, ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন। এই পাঁচজন নেতাকে আপনারা মিথ্যা মামলা দিয়ে কারাগারে নিয়েছেন এবং আপনারা ফাঁসির কাছে ঝুলিয়ে তাদেরকে হত্যা করেছেন, যেটা এদেশের মানুষ কখনো গ্রহণ করতে পারেনি। এদেশের মানুষের হৃদয়ে এই হত্যার কারণে যে আগুন জ্বলেছিল, সে আগুন শতাব্দীর পর শতাব্দী বাংলাদেশের মানুষের মনে হৃদয়ে জ্বলতে থাকবে ইনশাআল্লাহ। এবং এর হত্যার বিচার বাংলাদেশের মানুষ আপনাদের গণ আদালতে করবে। আপনারা দেখেছেন যে ট্রাইব্যুনালে এই সমস্ত ভাইদের বিচার, নেতৃত্বের বিচার করেছে, আজকে আল্লাহর কি খেলা, সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনার এই গণহত্যার বিচার শুরু হয়েছে। আপনারা বাংলাদেশের মাটিতে শেখ হাসিনার যে হাজার হাজার মানুষ হত্যা করেছে তার বিচার আপনারা দেখবেন ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই, এখানে শেষ নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপির শত শত কর্মীদেরকে আপনারা হত্যা করেছেন। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে, নাশকতার মামলা, কোনো ঘটনা নেই, টেবিল বিষে একজন দারোগা মামলা লিখেছে যে এতজন আসামি, তাদের কাছে বোমা ছিল, পিস্তল ছিল, তারা কি হলো, রাত 2টার সময় অমুক জায়গায় তারা নাশকতার জন্য ঐক্যবদ্ধ হলো। আমরা সেখানে দৌড়িয়ে গেলাম, সেখানে সবাই পালিয়ে গেল। একজনের বাড়ি থেকে তিনজন গ্রেপ্তার করে বলে এরা ওখানে ছিল। এইভাবে বাংলাদেশের ইতিহাসে মিথ্যা মামলার যে সিলসিলা আপনারা জারি করেছেন, এটা বাংলাদেশের ইতিহাসে কখনোই ছিল না। মিথ্যা মামলা দিয়ে এদেশের গোটা জাতিকে আপনারা কারাগারে বন্দী করেছিলেন। সংগ্রামী ভাই, এখানে শেষ নয়। আপনারা দেখেছেন এদেশের ইসলামের যারা ধারক এবং বাহক যে উলামায়ে কেরাম, সেই উলামায়ে কেরামদেরকে আপনারা নির্যাতন করেছেন, শত শত আলেমদেরকে গ্রেপ্তার করেছেন, কারাগারের ভিতরে নির্মম ভাবে তাদেরকে বেড়ি দিয়ে হাত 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 কড়া দিয়ে ঝুলিয়ে তাদেরকে রাতের পর রাত, দিনের পর দিন তাদেরকে পিটিয়েছেন, নির্যাতন করেছেন। হেফাজতের ঘটনায় শত শত আলেমকে রাত্রের বেলায় আপনি হত্যা করেছেন। সংগ্রামী ভাইরা, আমরা বলতে চাই, পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এমন কোন জাতি নাই, এমন কোন কওম নাই যাদের কাছে আমার পক্ষ থেকে নবী এবং রাসূল পাঠাইনি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই নবী রাসূলের কাজ ছিল আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা আল্লাহ দাসত্ব করো, তাগুতকে পরিহার করো। তাগুত মানে তারাই ওয়াকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আপনারা আমি সেটা করেন, মক্কার মানুষের কাছে যখন আল্লাহ রাসূল কোরআনের দাওয়াত দিলেন, তখন কুরাইশের নেতৃবৃন্দ সেখানে হট্টগোল করতো, চিৎকার করতো এবং চিৎকার করতে আর বলতো, তোমরা কোরআনের কথা শুনে না, কোরআনের কথা শুনতে না পারে, তার জন্য তারা হট্টগোল এবং চিৎকার করে বেড়াতো। বাংলাদেশের উলামায়ে কেরাম যেখানে তাফসীর মাহফিল করেছেন, যেখানে কোরআনের কথা বলেছেন, সেখানে আপনার হরতাল দিয়েছেন, সেখানে 144 ধারা জারি করেছেন, সেখানে এই তাগুতি শক্তি বাংলাদেশে 15.5 বছর ধরে মানুষের পরে ইসলামের পথে মানুষ আসতে না পারে তাদের বাধা সৃষ্টি করেছে, নির্মম নির্যাতন চালিয়েছে আলেম সমাজের উপরে। আমরা যদি আজকে ছাত্রলীগের কথা বলি, আপনারা ছাত্রলীগের নাম শুনেছেন? ছাত্রলীগ কি? ছাত্রলীগ মানে ধর্ষণের একটি সংগঠন ছিল। আপনারা দেখেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দুইজন স্বামী স্ত্রী বিশ্ববিদ্যালয় দেখতে গিয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্বামীকে গ্রেপ্তার, স্বামীকে ধরে রুমের মধ্যে তাদের আটকে রেখে তার স্ত্রীকে ধর্ষণ করেছে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্বামীকে এক রুমের মধ্যে আটকে রেখে তার স্বামী তার স্ত্রীকে ধর্ষণ করেছে। ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ ধর্ষণ করে তারা বলেছে যে আমরা 100 ধর্ষণ আমরা সেঞ্চুরি অর্জন করলাম। এই ধর্ষণের সংগঠন ছাত্রলীগ। আমরা দেখেছেন যে 5ই আগস্টের পরে প্রতিটা বিশ্ববিদ্যালয় থেকে যে পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে, মনে হয় বিশ্ববিদ্যালয় ছিল একটা ক্যান্টনমেন্ট, সেখানে আমরা গুপ্তি ট্রাককে ট্রাক অস্ত্র উদ্ধার করেছে। এই ছাত্রলীগ বিশ্ববিদ্যালয়গুলোকে অস্ত্রের কারখানা করেছিল, ছাত্রদের নির্যাতনের কারখানা করেছিল, টর্চার সেল করেছিল। সংগ্রামী ভাইরা, এমনই ভাবে আমরা বলতে চাই, বাংলাদেশের অর্থনীতিকে, বাংলাদেশের দেশের প্রতিটা সেক্টরকে তারা ধ্বংস করেছে, বিচার ব্যবস্থাকে দলীয়করণ করেছিল, আমাদের অর্থনীতিকে, আমাদের পুলিশ বাহিনীকে তারা দলীয়করণ করে পুলিশ বাহিনীকে তারা পরিকল্পিতভাবে ধ্বংস করে দিয়েছে। আমরা নির্বাচন কমিশনকে দিয়েছি, দলীয়করণ করেছে, প্রতিটা সেক্টরকে দলীয়করণ করে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে আওয়ামীকরণ করেছিল। এই আওয়ামী লীগ আমরা কি দেখেছি, এদেশের অর্থনীতি লুটপাট করেছে, ব্যাংক থেকে লক্ষ হাজার কোটি লুটপাট করেছে। ইসলামী ব্যাংক থেকে এসআরএম গ্রুপের নামে শেখ হাসিনা তার ছেলেকে দিয়ে প্রায় 95,000 করে লুট করেছে। আপনারা দেখেছেন দরবেশ বাবা তসবি টেপে, হাতে তসবিটাকে কপালে দাগ হয়ে গেছে। আলহাজ সালমান রহমান 46,000 কোটি টাকা ব্যাংক থেকে নিয়ে গেছে। এমনকি হাইকোর্টে যখন তার বিরুদ্ধে কেস হয়েছে, প্রধান বিচারপতি বলেছে দরবেশ বাবার বিরুদ্ধে আর কোনো কেস করা যাবে না, কোনো তদন্ত হবে না। যে ব্যক্তি 50,000 কোটি লুটপাট করলো, শেখ হাসিনার নির্দেশে এই টাকা যাতে আর উদ্ধার করতে না পারে, আদালতের মাধ্যমে সেটা নিষেধাজ্ঞা জারি করেছিল। সংগ্রামী ভাইরা, এমনই ভাবে দেশকে ধ্বংস করেছে আওয়ামী লীগ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চায়? বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, হত্যা রাজধানী মুক্ত, সুখী সমৃদ্ধিশালী একটি দেশ। বাংলাদেশে 54 বছর ধরে যারা ক্ষমতায় ছিল, দেশ প্রেম তাদের মধ্যে ছিল না, দেশাত্মবোধ তাদের মধ্যে ছিল না, দেশের মানবতাবোধ তাদের মধ্যে ছিল না। তারা ক্ষমতায় এসে চুরি করেছে, লুটপাট করেছে, হাজার হাজার করে লুটপাট করে একজন এমপি, একজন মন্ত্রী হাজার হাজার কোটি টাকা জনগণের সম্পদ তারা লুটপাট করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই লুটপাটের কোনো কাউকে ক্ষমতায় দেখতে চায় না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশে লুটপাট করে কেউ যদি খেতে না পারে তার জন্য তারা আন্দোলন করেছে, সমাজের বৈষম্য দূর করার আন্দোলন করেছে। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী যাদের মধ্যে দেশপ্রেম আছে, দেশাত্মবোধ আছে, যাদের মধ্যে আখিরাতের ভয় আছে, জনগণের ক্ষমতায় যে তারা জনগণের শাসক হবে না, জনগণের খাদেম হবে, তাদেরকে নিয়ে একটি সুখী সমৃদ্ধশালী তোমাদের দেশ ও তোমাদের সরকার কায়েম করতে চাই। সংগ্রামী ভাইরা, আমি আরেকটি কথা বলতে চাই, যারা সনাতন ধর্মাবলম্বী আছে তাদেরকে বলতে চাই, আজকে অনেক নাশকতার ঘটনা ঘটতে পারে, যারা সন্ত্রাসী, যারা ষড়যন্ত্রকারী, আজকে অন্য পক্ষ নাশকতার ঘটনা ঘটতে পারে। আমি আজকে শুনলাম ঝিকরগাছার বাঁকড়া একটি ঘটনা ঘটেছে, সম্পূর্ণ সন্ত্রাসী নাশকতার কাণ্ড। যারা দেশকে ভালোবাসে না, জাতিকে ভালোবাসে না। আমরা সনাতন ধর্মের লোকদেরকে বলতে চাই, আপনারা নীরবে নির্বিঘ্নে উচ্ছ্বাসের সাথে আপনাদের ধর্মীয় উৎসব পালন করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের পাশে আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের প্রতিটা নাগরিকের ধর্মীয়, রাজনৈতিক, অর্থনৈতিক, শিক্ষার, স্বাস্থ্য সকল অধিকার নিশ্চিত করার জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আজ এটা আসুন, এদেশের ছাত্র জনতা, মেহনতি মানুষ আজকে বাংলাদেশ জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়। আজকে লুটপাট যারা করবে, চাঁদাবাজি যারা করবে, হত্যা যারা করবে, টেন্ডারবাজি যারা করবে, তাদেরকে ক্ষমতায় দেখতে চায় না। আমরা ইতিমধ্যে অনেককে দেখতে পাচ্ছি টেন্ডারবাজির সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত। আমরা চাঁদাবাজ, টেন্ডারবাজি এবং যারা মানুষকে অধিকার খর্ব করবে তাদেরকে এদেশের মানুষ ক্ষমতায় দেখতে চায় না। যারা দেশকে ভালোবাসে, দেশপ্রেম যাদের মধ্যে আছে, তাদেরকে ক্ষমতায় দেখতে চায়। যেটা আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনের ভিত্তিতে, ইনসাফ ভিত্তিক, ন্যায় নীতি ভিত্তিক সমাজ কায়েম করতে চায়। সেই সমাজ প্রতিষ্ঠার জন্য, সেই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আপনারা সবাই কাজ করবেন ইনশাআল্লাহ।
সিঙ্গাড়ি বাজার থেকে Imdadul Haque Rahim, Jessore news.
আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমি।